আসসালামু আলাইকুম, welcome back to my channel Khujista's Unique ক্রিয়েশনে। তো তোমরা সবাই কেমন আছো? I hope সকল অনেক ভালো আছো, আর আমিও তোমাদের সকলের দয়ায় অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। হতে পারে যে ঈদের আগে এটাই হয়তো শেষ ব্লগ। তো আজকের ব্লগে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব কিছু মজার মজার জিনিস, যেমন বাংলাদেশের সর্ববৃহত্তম ইফতার বাজার চকবাজারের ইফতার দিয়ে ঢাকায় আমাদের শেষ ইফতার, ঢাকা থেকে কুমিল্লা সফর এবং কুমিল্লা এসে পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী সকলকে নিয়ে একসাথে ইফতারের আয়োজন।
তো চলো আর বেশি দেরি না করে একদম শুরু থেকে শুরু করা যাক। তো যখন কিনা এই ভিডিওটা শ্যুট করেছি তখন কিন্তু আমরা ঢাকায় ছিলাম, আর ঢাকায় তখন এটা ছিল আমাদের শেষ ইফতার, মানে সেই দিন ছিল ছাব্বিশতম রোজা। আর এই ইফতারগুলো কিন্তু চকবাজার থেকে নিয়ে এসেছে। আর আসলে প্রতি বছরই কিন্তু আমাদের কম বেশি বাহিরে দেখা যায় যে ইফতার করা হয়, তো এই বছর কিন্তু তেমনভাবে হয়নি, তো সেজন্য আসলে চকবাজার থেকে নিয়ে এসেছে। তো এই যে স্যান্ডউইচটা ভিতরে ডিম দেওয়া, তো এটাই প্রথমে ট্রাই করছিলাম। তো আমার কাছে এটা কিন্তু মোটামুটি ভালো লেগেছে, আর একটু গরম খেতে পারলে আরও বেশি ভালো লাগতো। তো আমি যেটা খুব বেশি এক্সপেকটেশন ছিল আমার যেই আইটেমটার ওপরে, সেটা হচ্ছে সুতি কাবাব, মানে এটা আমার খুব খাওয়ার ইচ্ছা ছিল, তো সেটাও কিন্তু আজকে নিয়ে আসা হয়েছে। বাট আমি খুবই ডিসঅ্যাপয়েন্ট হয়েছি এটার টেস্ট দেখে, মানে এটা জাস্ট মুখে দেওয়ার পরে আমি একদম কেঁদে দিয়েছি অবস্থা, মানে একদমই ভালো লাগে নাই। এটা একদম ড্রাই ছিল, আর মানে জাস্ট ডাল ছাড়া আর কোনো কিছুই ফ্লেভার পাওয়া যাচ্ছিল না। তো নেক্সট আরেকটা আইটেম ছিল চিকেন পরোটা, তো এটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে, একদম ভালো না খারাপও না এরকম আর কি। তো নেক্সট ডেতে কিন্তু আমাদের প্ল্যান ছিল যে আমরা কুমিল্লা চলে আসবো, তো সেজন্য কিন্তু সকাল সকালই রওনা হয়ে গেছি। আর আরেকটা কাজ করেছি মাঝখানে, আমরা কিন্তু মানে গরুর গোস্ত নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে আমাদের একদমই বিশ্বস্ত একটা দোকান, মানে বর্তমান সময়ে কিন্তু যেখান থেকে যা ইচ্ছা কিনে খাওয়াটা খুব মানে একটা রিস্ক হয়ে যায়। তো এইখানে একদমই অথেন্টিক খুব ভালো মানের গরু জবাই করা হয়, তো আমরা সবসময় কিন্তু এখান থেকেই কিনে থাকি। তো সেজন্য কিন্তু আমরা গরু মাংস নিয়ে এসেছিলাম ওইখান থেকে। আর আমাদের একটা প্রোগ্রাম ছিল, তাই আমাদের একটু প্রয়োজনও ছিল বেশি। তো কুমিল্লা ক্যান্টনমেন্ট আসার পরে আমরা এখানকার যে কুরিয়ার অফিস আছে তো সেখানে গিয়েছিলাম। আমাদের একটা পার্সেল এখানে আসার কথা ছিল, তো সেটা আসেনি, গতকালকে রাত্রেই আসার কথা ছিল বাট আসেনি। তো আমরা সেজন্য কিন্তু আমাদের ওইখানে তিন ঘন্টা ওয়েট করা লেগেছে, তারপরে গাড়ি আসে আর আমরা সেই পার্সেলটাকে রিসিভ করে নিয়ে আসি। আর এই হচ্ছে সেই পার্সেল, আমরা কিছু গাছ অর্ডার করেছিলাম, তো অনেক কষ্টের পরে কিন্তু সেগুলোকে রিসিভ করে নিয়ে এসেছি। আর এখানে কিন্তু সেটার আনপ্যাকিং চলছে।
তো পরবর্তী দিন আমাদের যে প্রোগ্রাম ছিল সেটার জন্য আমরা কিন্তু সকাল থেকেই প্রিপারেশন নিয়েছিলাম আর টুকটাক কাজগুলোকে আগে আগেই গুছিয়ে নিয়েছিলাম। যেহেতু আসলে বিরিয়ানি রান্না হবে আর টুকটাক কিছু কাজ আছে, তো সেগুলোকে গোছগাছ করে নিয়ে তারপরে একটুখানি প্রকৃতি দর্শনে বেরিয়ে গেছি। আর গ্রামের বাড়িতে বেড়াতে আসার অন্যতম মজাই হচ্ছে এটা, খোলামেলা পরিবেশ আর সুন্দর সুন্দর গাছপালার মাঝে একটা সুন্দর মুহূর্ত কাটানো।
তো এদিকে কিন্তু প্রকৃতি দর্শন করতে করতে আমাদের যে রান্না করার যে আঙ্কেল আছে উনি কিন্তু চলে এসেছে। তো আমরা তো সব কিছু আসলে আগে থেকে গুছগাছ করে রেখেছিলাম, আর তারপরে আসলে রান্নাটা স্টার্ট হয়ে যায়। তো এখানে কিন্তু আজকে তিহারি রান্না করা হবে, তো সেজন্য কিন্তু আঙ্কেল রান্না বসিয়ে দিয়েছে। তো এখানে আসলে রান্নার যে একটা ধরন দেখলাম, আমরা সাধারণত ঢাকায় যেভাবে রান্না করি তার থেকে অনেকটাই ব্যতিক্রম। আর এটার যে রান্নার যে টেস্টটা, ফ্লেভারটা, এটাও কিন্তু বেশ মজাদার, মানে একটুখানি ব্যতিক্রম আছে, বাট এটাও খুব টেস্টি লাগে আমার কাছে। আর এই আঙ্কেল আসলে আমাদের আশেপাশের যত টুকটাক রান্নাবান্না আছে যা বলা যায় সবগুলোই উনি করে থাকে। আর এখানে একটা মজার বিষয় হচ্ছে যে প্রতিদিনই কারো না কারো বাসায় ইফতার পার্টি হচ্ছে, তো সেজন্য দেখা যায় যে রমজান মাসে প্রতিদিনই প্রায় বিরিয়ানি বা তেহারি খাওয়াই হয়। তো মানে যে একটা অবস্থা দেখলাম এখানকার, তো বলাই যায় যে এটা আসলে একটা বিরিয়ানির গ্রাম, মানে অন্ততপক্ষে রমজান মাসে হয়ে ওঠে।
লাআল্লাকুম তাত্তাকুন। আয়াতটি অনেকবার শুনেছেন, অনেকবার পড়েছেন, কিন্তু গবেষণা কমই করা হয়েছে আমাদের জীবনে।
তো এখানে এখন দোয়া পড়ানো হবে, আর এর জন্য কিন্তু হুজুর যে উনি কিছু বক্তব্য দিচ্ছিল আর মানে কিছু দিনের কথাবার্তা বলছিল। ঢাকায় না থাকলেও এরকম দাঁড়িয়ে দুরূদ পড়ার চিত্রটা কিন্তু গ্রামের দিকে আসলে দেখা যায়। তো ওইদিকে কিন্তু দোয়া পড়ানো হচ্ছে, আর এইদিকে কিন্তু আমরা ইফতারের আয়োজন করছিলাম। তো এখানে ড্রিঙ্কস হিসেবে কিন্তু লাচ্ছি বানিয়েছি, আর এখানে ইফতারের জন্য টেবিল সাজানো হয়েছে, আর বাকি মেহমানরা বাহিরে ব্যবস্থা করা হয়েছে বসার জন্য, কারণ সব মানুষকে তো আসলে টেবিলে খাওয়ানো সম্ভব না, যেহেতু ইফতারটা একদমই একসাথেই করাতে হয়। তো আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব করার জন্য, আর একটু সিমসামও রাখার চেষ্টা করেছি, because ইফতারের সময় কিন্তু অনেক বেশি হেভি খাওয়া দাওয়া করাও যায় না। আর আলহামদুলিল্লাহ আমার হাতে করা কিন্তু এটা রমজান মাসে তৃতীয় ইফতার পার্টি। তো চেষ্টা করেছি নিজে যতটুকু সম্ভব দিয়ে করার জন্য, আর বাকিটা আসলে আল্লাহ যতটুকু কবুল করেছেন। তো আজকের মতো কিন্তু এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, stay happy, stay connected, bye bye.